গোপালের একবার টাকার খুব দরকার পড়েছে। কোনো জায়গা থেকে টাকা জোগাড় করতে না পারায় এক মহাজনের কাছ থেকে টাকা ধার করলো। কথা ছিল এক বছরের মধ্যে সুদ সমেত সেই টাকা শোধ দিতে হবে। এক বছর পার হয়ে যাওয়ার পর মহাজন গোপালের বাড়ি অনেকবার গিয়েও টাকা না পাওয়ায় শেষে রাজদরবারে গোপালের নামে নালিশ করল। সব ঘটনা শুনে রাজা হুকুম দিলেন গোপালকে ধরে নিয়ে আসার জন্য। গোপালকে রাজদরবারে হাজির করবার পর রাজা জিজ্ঞাসা করলেন, গোপাল, তুমি এই ব্যক্তির কাছ থেকে টাকা ধার করেছিলে? হ্যাঁ হুজুর, করেছিলাম। এক বছরের মধ্যে সুদ সমেত সব টাকা মিটিয়ে দেবে কথা দিয়েছিলে? হ্যাঁ হুজুর। তাহলে সেই টাকা শোধ করনি কেন? আগে এখনও তো বছর শেষ হয়নি। বছর শেষ হয়নি? কী বলছো? চুক্তিপত্রে যে তারিখ দেখছি তাতে তো 14 মাস হয়ে গিয়েছে। হুজুর, আপনার একটা ভুল হয়েছে। আপনাদের 12 মাসে বছর হয়, আর আমার যে 18 মাসে বছর। গোপালের কথা শুনে রাজা এবং রাজসভায় উপস্থিত সকলে না হেসে পারলেন না।